এখন যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ইন্ডিয়ান নামাস্তে ম্যাটেরিয়ালস এর একটা হিজাব, যেটা হচ্ছে একদম ওয়েটলেস এবং হচ্ছে একেবারে কমফোর্ট পাতলা একটা হিজাব, যেটা মানে ইন্ডিয়ান নামাস্তে কাপড়, ডাবল লেয়ারের কারণে ভিতরের কাপড় দেখা যাবে না। তো এখানে হচ্ছে মহুয়া যে আগে চেরি দেখাইছি সেম ডিজাইনটা একই, কিন্তু সাইজটা একটু বড়। ওইটা হচ্ছে মহুয়া যে হুডি হিজাবটা দেখিয়েছি ওটা ছিল হচ্ছে চেরি ম্যাটেরিয়ালস এর সাইজটা, ওটা হচ্ছে এটা একটু বড়। হ্যাঁ, তো এই হিজাবটা হচ্ছে, এই হিজাবটা দেখেন একদম আরামদায়ক হিজাব, যেটা খুবই কমফোর্ট ভাবে পরে থাকতে পারবেন। থ্রি পিসের একটা সেট, আলাদা আলাদা দিতে পারবো না, হ্যাঁ পুরাটা নিতে হবে। আর প্রাইসটাও খুবই কম, একদম কম। আবার সাথে একটা নিকাব দেওয়া আছে, যেমন এই হিজাবটাই আলাদা ইউজ করা যাবে, যেমন আমি পরছি তো এরকম আলাদা করা যাবে। এরপরে হচ্ছে সাথে হচ্ছে একটা নিকাব দেওয়া আছে ডাবল লেয়ারের মধ্যে। আর এই কাপড়টা হচ্ছে অরিজিনালি হচ্ছে ব্ল্যাক কালার, এখানে লাইট ক্যামেরার কারণে আমাদের ব্ল্যাক কালার গুলো একটু কম ব্ল্যাক বোঝা যায়। তো এই যে ডাবল লেয়ারের এই নিকাবটা আপনি চাইলে অন্য হিজাবের সাথেও ইউজ করতে পারবেন। সাথে দেওয়া আছে একটা হুডি, সাথে এই হুডিটাও আলাদা ইউজ করা যাবে। যে এটা হচ্ছে ইন্ডিয়ান নামাস্তে কাপড়, ইন্ডিয়ান নামাস্তে, এটা এর লাগানো একেবারে ইজি, খোপার নিচে অথবা ব্যান্ডের নিচে, ক্লিপের নিচে, যাই হোক খোপার নিচে এভাবে রাবারটা ঠেকিয়ে জাস্ট হচ্ছে আমি পেছনের ক্যামেরা দিয়ে, তাই আমার যাই হয়েছে আপনাদের আরো ভালো হবে। এই যে চোখ ডাকতে চাইলে চোখ ডাকতে পারবেন, আর যত টানবেন তত সামনে আসবে, পিছনে নিলে পিছনে হবে, যেহেতু এখানে হচ্ছে রাবার সিস্টেম। আর প্রাইসটা হচ্ছে, প্রাইসটা হচ্ছে মাত্র ইন্ডিয়ান নামাস্তে এই হিজাবটার প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এত সুন্দর এত কমফোর্ট একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এখানে এখানে ফাড়া, এই যে সবকিছু দেখে বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা, প্রাইসটা মাত্র আটশো টাকা, আমি বারবার বলে দিচ্ছি। এই যে তো যার পছন্দ হবে ইনবক্সে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ।